সুন্দর বাজিয়ার বাহিরে দেখতেছিলাম ভাই, এটা কি মিউটেশন বলে এটাকে?
এটা হচ্ছে ভাই জাপানিজ জিপি
জাপানি যে এটা হচ্ছে পিছনে ফ্লাওয়ার থাকে, এটা হলো বৈশিষ্ট্য, তাই তো?
বৈশিষ্ট্য। হ্যাঁ হ্যাঁ, ফুল থাকে।
আচ্ছা, আর কোনটা ছেলে কোনটা মেয়ে? এখানে হয়তো দুইটা কালার দেখা যাচ্ছে,
রেমবো কালার যেটা ওইটা হচ্ছে মেয়ে।
মানে এই যে কোনারটা
হ্যাঁ হ্যাঁ, আর যেটা ব্লু কালার ছেলে।
এটা হচ্ছে ছেলে। তো দেখতেছেন খুবই সুন্দর একটা কালার কোয়ালিটি পেয়ার, এখান থেকে কিন্তু সুন্দর সুন্দর বাচ্চা বের হবে। এটা কি ডিম বাচ্চা করছে এই জোড়াটা?
এক প্রথম লওয়া হয়েছে বাচ্চা, তিনটা বাচ্চা পড়ছিল।
কয়টা বাচ্চা পেয়েছিলেন ভাইয়া? তিনটা বাচ্চা। সব কি এক কালারে নাকি মিলানো হয়?
না, বেশিরভাগ মানে দুইটাই কালার বেরিয়েছে, একটা রেমবো বেরিয়েছে।
দুইটা কালার বেরিয়েছে, একটা রেইনবো বেরিয়েছে না? আচ্ছা, দেখতেছেন খুবই সুন্দর একটা পেয়ার, খুব সুন্দর কালারফুল বাচ্চা বের হবে। যারা হচ্ছে এরকম সুন্দর পেয়ার খুঁজতেছেন এই পেয়ারটা দেখতে পারেন। দাম কত যাচ্ছেন জোড়াটার?
অনলি মাত্র 1500 টাকা জোড়া, একদম একদম।
1500 টাকা জোড়া একদম। আচ্ছা, বিয়ে শুনলেন যে একদম 1500 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। হাটে কি এখন দাম উঠছে ভাইয়া?
1300 টাকা পর্যন্ত উঠছে।
তো বিয়ে শুনলেন যে 1300 টাকা অলরেডি উঠছে হাটে। আপনি যদি কেউ নেন, কারো যদি পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন, 1500 টাকা হলে নিতে পারবেন। এটা খাঁচা ছাড়া টোটালি।
হ্যাঁ,
আচ্ছা, আপনি ফোন নাম্বারটা শেয়ার করে দেন বড় ভাই।
017 68 58 42 52।
বাসাটা কোথায় ভাইয়ার?
এই হচ্ছে মাছদার গাবতলি।
গাবতলী। আপনার চাষার আশেপাশে তো ডেলিভারি দেওয়া হয়ে যাবে, তাই তো?
ডেলিভারি তো ভাই দিই না, তারপরে বাসার বাকি তো।
মানে যদি চাষার আশেপাশ থেকে কেউ ফোন দেয়।
হ্যাঁ, চাষার আশেপাশে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দিলাম। কিছু হ্যান্ড ফিডের বাচ্চা আছে আপনার কাছে, টেম সাইজের।
জি ভাই, এই দুটা ফুল টাইম ভাইয়া।
ফুল টেম বলতে মানে এখনো তো বাচ্চা, মানে
জি ভাইয়া, ডাক দিলে লগে এটা ছোটতে।
ছোট থেকে মানে হ্যান্ড ফিড করাচ্ছেন, ডাক দিলে ইশারা দিলে চলে আসে, তাই তো? মানে এই দুটো থেকে এই দুটো খুব ভালো, তাতে টেম হবে। যদি টেম করার জন্য নেন এই দুটো নিলে পারফেক্ট হবে। কত যাচ্ছেন ভাই এগুলো?
ভাই এটা চাইছি 2000, এটা 2600।
এটা 2000 2600, কম তো হবে।
জি একটু কম।
আচ্ছা, এগুলো দেখতেছিলাম ভাইয়া, এগুলো কত করে?
এগুলো ভাই 1800, একটু কম বেশ করে দেওয়া যাবে।
এগুলো 1800 টাকা। তো ভিউয়ার্স শুনলেন যে প্রত্যেকটা পাখিটি কম বেশি রাখা যাবে, যদি কারো পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে যোগাযোগ করবেন। বাচ্চা কিন্তু এরকমই হয়, বাচ্চা এরকম আপনি ভাববেন না যে অসুস্থ, বাচ্চাগুলো এরকমই হয়। আচ্ছা, পাশে দেখতেছিলাম ভাই একটা জোড়া বাজিকার রেনবো আর হচ্ছে আপনার ক্লাসিক মিলানো, ক্লাসিকটা মেল, রেনবোটা ফিমেল। এটা কি রানিং জোড়া ভাইয়া?
জি ভাইয়া, এটা ভাই 800 চাইতেছি।
কত যাচ্ছেন জোড়াটা? আসতে হবে, অবশ্যই তো কম রাখা যাবে। পাশে দেখতেছিলাম বাচ্চা, বাচ্চা নিয়ে বড় হয়ে গেলাম,
হ্যাঁ জি ভাইয়া,
বাচ্চা না বড় নিউ এটা না? এগুলো জোড়া কত করে?
এগুলো ভাই 600।
600 টাকা জোড়া। পাশে দেখতেছিলাম এগুলো সেমি নিউ অ্যাডাল, এগুলো 600।
জি ভাইয়া, এগুলো 600,
আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাইয়া এগুলা কত করে?
এগুলো ভাই 700।
এই কি রানিং জোড়া?
জি
আচ্ছা, পাশে একটা সিঙ্গেল দিতেছিলাম ডায়মন্ড আপ,
500।
ছেলে না মেয়ে হয় এটা?
এটা মেয়ে।
রানিং মেয়ে, রানিং মেয়ে 500 টাকা দাম যাচ্ছে, কম তো অবশ্যই রাখা যাবে। নিজে দেখতেছিলাম অস্ট্রেলিয়ান ঘুঘু আছে ভাইয়া, এগুলো কি রানিং?
জি ভাইয়া, জি ভাই, এগুলো রানিং আছে, দুটা বাচ্চা আছে।
রানিং জোড়াটা কত যাচ্ছেন?
রানিং আছে 750, একটু কম বেশ করে দেওয়া যাবে।
আর বাচ্চা জোড়াটা ভাইয়া 600 টাকা দাম চাচ্ছেন।
বাচ্চারা আবার 600।
পাশে দেখতেছিলাম একটা ক্রোকোডাইল আছে, এটা ছেলে না মেয়ে?
এটা ভাই মেয়ে।
মেয়ে।
ডিম বাচ্চা করা।
আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা ভাইয়া চাইতেছে 2000।
2000 টাকা। পাশে একটা লাভবার দেখতেছিলাম ভাইয়া, ওটা কি টেম করা নাকি?
ওইটা ভাই মাস্টার টেম।
মাস্টার টেম। আচ্ছা ভিউয়ার্স, খুবই ভালো একটা টেম করা পাখি, যার টেম পাখি দরকার সেক্ষেত্রে এই লাভবারটা দেখতে পারেন। এটা কত যাচ্ছেন ভাইয়া? 4000 টাকা। তো ভিউয়ার্স শুনলেনই যে 4000 টাকা দাম যাচ্ছে, সেক্ষেত্রে কতটা টেম আপনি বুঝতে পারতেছেন। এগুলো কিন্তু নর্মালি এত দাম হয় না, সুপার টেম দেখে এরকম দাম যাচ্ছে। আচ্ছা, পাশে একটা দেখতেছিলাম ভাইয়া, পিস পিস একটা লাভবার আছে, এটা ছেলে না মেয়ে?
এটা ভাই ছেলে।
এটা কি সমস্যা নাকি? না ঠিক আছে পুরো ছেলে।
জি না ভাইয়া।
কত যাচ্ছেন ভাই ছেলেটা?
হ্যাঁ ভাইয়া, ছেলেটা ভাই চাইতেছে 2000।
ছেলেটা কত যাচ্ছেন? 2000 টাকা। এখানে কিছু একটু কম বেশি করে দেওয়া যাবে।
রানিং বাজিকার ভাইয়া
রানিং বাজিকার গুলো কত করে?
700 করে ভাইয়া।
700 টাকা, মানে যে যতগুলো রানিং নেন 700 টাকা করে পড়বে। এখানে পাশে দেখতেছিলাম একটা বাচ্চা আছে, টেম করা বাচ্চা, রোজ দেখতেছেন খুব সুন্দর একটা ঝর্ণা বলের বাচ্চা, এটা তো নিজে নিজে খাইতে পারে।
এটা ভাই টেম করা বাচ্চা।
এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা ভাই আমরা হ্যান্ড ফিট করাইতেছি, এটা 2000 টাকা যাবে।
হ্যান্ড ফিডও করা, নিজে নিজেও খায়। আচ্ছা, 2000 টাকা রাখা যাবে। পাশে একটা গ্রে কোকাটেল দেখতেছিলাম ভাইয়া, ছেলে না মেয়ে? এটা
এটা ভাই ছেলে, এটা টেম করা।
ছেলে টেম করা। দেখেন খুবই সুন্দর একটা ছেলে টেম করা। এই প্রাপ্তবয়স্ক হয়েছে ভাই? আচ্ছা, এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা 2000 টাকা।
2000 টাকা দাম যাচ্ছে। আচ্ছা ভিউয়ার্স দেখলেন যে 2000 টাকা হলে এটা নিতে পারবেন। আচ্ছা, নিচে কিছু অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতেছিলাম, এগুলো কত করে ভাইয়া?
জি ভাই, এগুলো রানিং থাকে, এগুলো 700।
700 টাকা জোড়া। পাশে একটা দেখতেছিলাম, এটাও সেম। আচ্ছা, বাইরের কাছে কিন্তু আরো রয়েছে। আচ্ছা, হোয়াইট জাভা দেখতেছিলাম ভাইয়া কিছু, হোয়াইট জাভা গুলা বাচ্চা নাকি বড় ভাই এগুলা?
জি ভাই, এগুলো নিউ এটাল আছে, বুইরাও আছে।
আচ্ছা, বুড়া গুলা কত, নিউ অর্ডার কত কত?
নিউ এটাল ভাইয়া 1200, বুইরাগুলো 1500, একটু কম বেশ করে দেওয়া যাবে।
ছেলে মেয়ে তো কনফার্ম ভাবে চেনা যাবে। আচ্ছা, নিচে দেখতেছিলাম ভাই কিছু কোয়েল পাখি আছে, এগুলোর এই অবস্থা কি ভাই?
রানিং পাখি ভাই, একদম রানিং, ডিম বাচ্চা করা,
মানে রানিং দিলে কি এরকম হয়? আচ্ছা, এগুলো কি ফার্ম থেকে কালেক্ট করা?
ডিম বাচ্চার পরে এমন হয়। এটা যারা পালে তারা জানে। জি ভাই,
কত করে যাচ্ছেন জোড়া এগুলো?
150 জোড়া,
150 টাকা করে জোড়া, বেশি নিলে একটু কম রাখা যাবে।
কম বেশ করে দেওয়া যাবে।
দুটো শুনলেন যে 150 টাকা জোড়া আছে, একদম রানিং, নিয়ে ডিম পাড়া ডিম খেতে পারবেন। সেগুলো যদি বেশি নেন সেক্ষেত্রে কম রাখা যাবে। পাশে কিছু বাজিকার দেখতেছেন, এগুলো কত করে ভাইয়া?
এটা ভাই 700 রানিং পাখি।
এগুলো সব রানিং না? দেখতেছেন ভাই হিউজ পরিমাণ বাজিকার রয়েছে, যদি কারো প্রয়োজন হয় সেগুলো নিতে পারেন। ডিম দেখতেছিলাম ভাই, এগুলো গিয়ে কোয়েল পাখি পারছে নাকি? আচ্ছা, বেশ দেখতেছেন যে হাটের মধ্যেই ডিম, মানে টোটাল 5টা ডিম অলরেডি পাইছেন।
আর ভাই তিনটা ভাঙিয়ে গেছে আসলে।
তো বুঝলেন যে আপনি কত রানিং, যে রাস্তা আপনি বাজার আসছে, বাজারের মধ্যেই ডিম পাড়তেছে। যারা হচ্ছে রানিং কোয়েল পাখি খুঁজতেছেন এগুলো দেখতে পারেন। আচ্ছা ভাই, দোকানের লোকেশন আর আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Dhaka Narayanganj Dharmaganj Dudhraghat.
Phone নাম্বারটা,
Mobile number 01991359126।
Delivery সিস্টেমটা কেমন ভাইয়া?
Delivery system ঢাকার ভিতরে দেওয়া যাবে।
ঢাকার বাইরে দেওয়া যাবে না? আচ্ছা, নারায়ণগঞ্জ আর ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি নিতে পারবেন। যদি কারো কোনো কিছু পছন্দ হয়ে থাকে বা কারো যদি পছন্দ কোনো পাখি থাকে সেক্ষেত্রে ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ঠিক আছে ভাইয়া, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভালো আছেন?
আপনাদের প্রমোশন হয়েছে, তাই নিচে থেকে আপনার ইউজ করছেন না বুদ্ধিকার আপনার নাকি?
হুম ভাই,
আচ্ছা, এখানে কিছু মাছ দেখতেছিলাম ভাইয়া, এখানে কি কি মিউটেশন মাছ আছে?
এখানে আছে ভাই প্লাটি আর ব্ল্যাক মলি।
প্লাটি আর ব্ল্যাক মলি। ওই সাথে হালকা হালকা রেডগুলো, এগুলো হচ্ছে প্লাটি নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা, সবগুলো একই দেখা যাচ্ছে,
হ্যাঁ ভাই, যে লালগুলো হলো প্লাটি
আচ্ছা, দেখতেছেন এগুলো ডিফারেন্সটা বোঝা যাচ্ছে, লাল হচ্ছে প্লাটি আর ব্ল্যাক হচ্ছে ব্ল্যাক মলি।
কালোগুলো হলো ব্ল্যাক মলি।
আচ্ছা, প্লাটিগুলো কত করে জোড়া ভাইয়া?
প্লাটি গুলো 80 টাকা করে জোড়া,
80 টাকা করে জোড়া। আর ব্ল্যাক মলিগুলো কত করে?
90 টাকা করে জোড়া।
90 টাকা করে জোড়া। এগুলো বাচ্চা করতে আর কিরকম টাইম লাগবে ভাইয়া?
এটি ভাই অ্যাডাল্ট মাছ, এটি তাড়াতাড়ি বাচ্চা দিবে, এই 2-3 দিন।
2-3 দিনের মধ্যে বাচ্চা না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কত করে যাচ্ছেন? 80 আর 90 নাকি?
হ্যাঁ।
আচ্ছা, পাশে দেখতেছিলাম ভাই এখানে কিছু আছে, এগুলো কি ভাইয়া?
এগুলো ভাই গোল্ডাস মলি,
গোল্ডাস্ট মলি। এগুলো কিন্তু দেখতে আরো চমৎকার। যদি আপনাদের দেখেন, যদি দেখেন আপনাদের সুবিধার জন্য ভাইগুলো ধরে ধরে দেখাচ্ছে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু গোল্ডাস্ট মলি, গোল্ডাস্ট মলি নাকি ভাইয়া?
লোডেড আছে। হ্যাঁ ভাই, এগুলো 70 টাকা করে জোড়া।
এগুলো কত করে জোড়া? 70 টাকা করে জোড়া। এগুলো কি অ্যাডাল্ট ভাইয়া?
হ্যাঁ ভাই, অ্যাডাল্ট মাছ।
দেখতেছেন খুবই সুন্দর মাছগুলো।
এই যে মাছ লোডেড আছে এখানে,
এটা কি?
প্রেগনেন্ট আছে,
ও আচ্ছা আচ্ছা, শুনুন এগুলো আছে, আপনার ছেলে প্রেগনেন্ট নিতে পারবেন। সেক্ষেত্রে কত দাম পড়বে?
সেম দাম।
80 টাকা। আচ্ছা, পাশে দেখতেছিলাম যে হোয়াইট মলি আছে, আর এর সাথে এইগুলো ব্ল্যাক মলি নাকি?
হ্যাঁ ভাই, এগুলো এই যে গোল্ডাস মলির সাইজটা এই যে সবচেয়ে বড় এই যে সাইজ হবে।
আচ্ছা, এরকম হবে না?
হ্যাঁ ভাই,
দেখতেছেন এটা কি ছেলে না মেয়ে?
এগুলো মেয়ে ভাই।
মেয়ে না? আচ্ছা, এই সিঙ্গেল মেয়েটা কত যাচ্ছে? জোড়া আছে নাকি?
না ভাই, এটা জোড়া নেই, 150 টাকা।
সিঙ্গেল মেয়েটা কত যাচ্ছে? 150 টাকা সিঙ্গেল মেয়ে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এখানে দেখতেছিলাম হোয়াইট মলি আছে, এগুলো তো বাচ্চা এখন নাকি?
হ্যাঁ, এটা নিউ অ্যাডাল্ট, এগুলো 60 টাকা করে জোড়া।
এগুলো কত করে? 60 টাকা করে জোড়া। আর এখানে দেখতেছিলাম লেজটা লাল গাপ্পি।
গাপ্পি, গাপ্পি।
আচ্ছা, দেখতেছেন গাপ্পি মাছগুলো খুবই সুন্দর। এগুলো কেমন? এগুলো কি অ্যাডাল্ট হয়েছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অ্যাডাল্ট।
এগুলো কি অ্যাডাল্ট হয়েছে? দেখতেছেন যে গাপ্পি আর হলো হোয়াইট মলি কত সুন্দর লাগতেছে, এক করে কিন্তু আরো সুন্দর লাগবে মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, গাপ্পিগুলো জোড়া কত ভাইয়া?
গাপ্পিগুলো জোড়া 80 টাকা।
80 টাকা জোড়া। গাপ্পি তো অনেকগুলো বাচ্চা করে দেয় না?
হ্যাঁ, অনেকগুলো বাচ্চা বড়।
আচ্ছা, পাশে দেখতেছিলাম ভাইয়া কিছু গোল্ড ফিশ আছে। গোল্ড ফিশ না ভাই এগুলো?
হ্যাঁ ভাই, 3 ইঞ্চি সাইজের গোল্ড ফিশ, 3 ইঞ্চি,
কয় ইঞ্চি সাইজের এগুলো? 3 ইঞ্চি সাইজের। মোটামুটি কয় ইঞ্চি হলে এগুলো বাচ্চা করে?
4 ইঞ্চি।
মানে আড়াই কেজি 12 লাগছে। দেখতেছেন খুবই সুন্দর বড় সাইজের মাশাআল্লাহ, খুবই সুন্দর নিউ অর্ডার মাশাআল্লাহ, কালারফুল।
অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট মাছ।
এটা কি অক্সিজেন ছাড়া রাখা যাবে ভাই?
ভাই, অল্প জায়গায় অক্সিজেন রাখা যায়, আর বেশি জায়গায় অক্সিজেন লাগবে। অল্প জায়গায় অক্সিজেন লাগবে, বেশি জায়গায় অক্সিজেন না হলে সমস্যা নাই।
মানে ছোট জায়গায় কি অক্সিজেন লাগবে, আর বেশি জায়গায় অক্সিজেন না হলে চলবে।
হ্যাঁ ভাই,
আপনি চাইলে কিন্তু এরকম টনির মধ্যে পালতে পারবেন, সেক্ষেত্রে অক্সিজেন লাগবে না।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এগুলো কিন্তু বাইরে কাছে পাওয়া যায়, যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে টনিগুলো নিতে পারবেন। এগুলো কেমন দাম হয়?
এগুলো ভাই 250 টাকা করে পড়বে। আর বড়, এর চেয়ে বড়টা আছে এক সাইজ, এর চেয়ে বড়টা 50 লিটার, আর এটা হলো 20 লিটার। 50 লিটার তো 250, ছোট হলো 250, যে যেটা নেয়।
যে যেটা নেয়। আচ্ছা, এগুলো কত দাম চাচ্ছিলেন ভাই?
এগুলো ভাই 90 টাকা করে জোড়া।
90 টাকা করে জোড়া।
হ্যাঁ,
মাছগুলো মাত্র 90 টাকা করে জোড়া হলে এগুলো নিতে পারবেন।
আর হ্যাঁ ভাই, আর এখানে
হিউজ পরিমাণ রয়েছে। আর যারা একটু ছোট চাচ্ছেন ছোট দেখতে পারেন।
আছে 2 ইঞ্চি সাইজের গোল্ডফিশ,
আচ্ছা, 1 ইঞ্চি ছোট এগুলো দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এগুলো 1 ইঞ্চি বড় হইতে কেমন টাইম লাগে ভাইয়া?
1 মাস।
1 মাসের মতো লাগে না? আচ্ছা, এগুলো কত করে যাচ্ছে?
এগুলো ভাই 80 টাকা।
80 টাকা জোড়া যাচ্ছে।
জি ভাই।
এগুলো তো অবশ্যই কম রাখা যাবে যদি বেশি নেয়।
হ্যাঁ ভাই, কম রাখা যাবে বেশি নিলে।
আর কাছে কিন্তু এছাড়া আরো অনেক কিছু আছে। এখানে হচ্ছে রক্তর আছে আপনার
এখানে আছে ভাই বড় প্যাকেটের খাবার।
খাবার, মাছের খাবার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সব মশলাই দেওয়া যাবে।
এই সব মাছেরই দেওয়া যাবে? আপনি নিজে তৈরি করেন নাকি?
ভাই, প্যাকেটটা নিজে তো খাবার তো বানানো।
বানানো না? আচ্ছা, এটা কত যাচ্ছে বড়টা?
বড়টা 50 টাকা প্যাকেট, আর ছোটটা আছে ছোটটা 30 টাকা করে প্যাকেট।
30 টাকা। যদি বেশি নেয় কম রাখা যাবে অবশ্যই।
হ্যাঁ, বেশি নিলে কম রাখা যাবে।
আচ্ছা, পাশে দেখছিলাম এগুলো কি?
এগুলো ভাই রক সল্ট, এগুলো মাছের পানি পরিষ্কারের জন্য।
রক্সল কি কাজ করে এগুলো? আচ্ছা, এগুলো কত করে প্যাকেট?
এগুলো প্যাকেট 20 টাকা করে।
বড় প্যাকেট আছে আপনার কাছে?
বড় প্যাকেট না ভাই, শেষ হয়ে গেছে, চাইলে দেওয়া যাবে।
শেষ হয়ে গেছে না চাইলে দেওয়া যাবে? আচ্ছা, নিচে দেখতেছিলাম এটা
এখানে আছে মিথেল ব্লু,
মিঠাল, এগুলো কত করে?
এগুলো ভাই 20 টাকা করে, মাছের ভাইরাস টাইরাসের জন্য।
কি কাজ করে এগুলো? ঘুরে শুনলেন যে এই আপনার সুবিধা। আর যদি চান অক্সিজেন বা এগুলো আরো অনেক কিছু বাইরের কাছে আছে, যদি দরকার হয় বাইরের সাথে যোগাযোগ করবেন। ভাই, যোগাযোগের ফোন নাম্বারটা বলে দিন।
0953657766, গেলপাড়া পাগলা।
বাসাটা কোথায় ভাইয়া? ডেলিভারি সিস্টেমটা কেমন?
অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে নিয়ে যাবে।
মানে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে? ঠিক আছে ভাইয়া, সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ। ভাই দেখতেছি কি সুন্দর দারুণ দেখতে মুরগি নিয়ে আসছেন। এগুলো কি মুরগি ভাইয়া?
এগুলো ভাই silky, American silky.
American silky.
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এইগুলো অরিজিনাল সিল্কি।
এগুলো অরিজিনাল সিল্কি ভাইয়া?
এই যে ভাই আঙ্গুলটা দেখ।
দেখেন, অরিজিনাল সিল্কি চেনার কিন্তু নিয়ম হচ্ছে যে 5টা পা হবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা করে পাওয়া আছে। দেখেন, এটা কিন্তু একটা মোরগ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব অ্যাডাল্ট।
এটা কি ভাই একটা অ্যাডাল নাকি ভাইয়া? আচ্ছা দেখতেছেন ফুললি অ্যাডাল। যারা হচ্ছে এরকম রানিং অ্যাডাল খুঁজতেছেন লং টাইম ডিম নেওয়ার জন্য, এগুলো দেখতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু কালার কোয়ালিটি দেখেন। আচ্ছা, এটা কি জোড়া আছে আপনার কাছে ভাইয়া?
জি জোড়া।
আচ্ছা, এটা হচ্ছে মেলটা আর হচ্ছে ফিমেল,
এটা হলো মেলটা, এটা হলো ফিমেল।
এগুলো ফিমেল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখতেছেন এখানে 3টা ফিমেল আছে, যার জোড়া প্রয়োজন নিতে পারবেন। বাসায় কিন্তু আরো 24-25টা আছে, চাইলে আরো নিতে পারবেন। এগুলো জোড়া কত করে ভাইয়া?
এগুলো ভাই জোড়া ৫,৫০০।
৫,৫০০ টাকা জোড়া, অবশ্যই তো কম রাখা যাবে।
হ্যাঁ রাখা যাবে।
তো ভিউয়ার শুনলাম যে ভাই যদি নেন সেক্ষেত্রে কম রাখা যাবে, কারো পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন। হিউজ পরিমাণে ভাইয়ের কাছে আছে, চাইলে নিতে পারবেন। আর কি কি মুরগি আছে ভাই আপনার বাসায়?
আমার কাছে আমেরিকান ব্রাহ্মা আছে, কলম্বিয়ান ব্রাহ্মা আছে, ফাইটার আছে, সিল্কি আছে, ফিজিয়ান পুলিশ ক্যাব আছে, কোচিং আছে, বন্ডিং কোচিং আছে।
মানে বিভিন্ন ধরনের আপনার কাছে রয়েছে আপনি?
হ্যাঁ, আমার কাছে 13 জাতের মুরগি আছে, 13-14 জাতের মতো মুরগি।
আচ্ছা, 13 জাতের মুরগি আছে। এগুলো কি বাচ্চা সেল করেন নাকি?
বাচ্চা সেল করি, প্যারেন্ট সেল করি, যে কোনো বয়সের মুরগি হ্যাঁ নিতে দেওয়া যাবে।
আচ্ছা, মানে যার যেটা প্রয়োজন নিতে পারবে।
৫,৫০০।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চায় এগুলো।
01910199783, নারায়ণগঞ্জ জামতলা।
বাসাটা কোথায় ভাইয়া? আচ্ছা, এর কি সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে যদি কেউ নেয়?
হ্যাঁ চাইলে অবশ্যই দেওয়া যাবে।
তো ভিউয়ার শুনলেন, আপনার জন্য ভালো একটা সুবিধা আছে, চাইলে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। অনেকে শখে মুরগি পালতে চান, যদি কারো শখের মুরগির প্রয়োজন হয় সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
এই তো ভাই সুন্দর একটা ময়না পাখি দেখতেছিলাম ভাই, ফতুল্লাটে নিয়ে আসছেন। এটা কি কথাবার্তা বলে নাকি ভাই? কি কি কথা বলে এটা?
সিটি মারে, কথা বলে।
কি কি কথা বলে ভাই এটা?
ময়না ময়না।
ময়না ময়না বলে না? আচ্ছা, এটা কি আপনি ছোট থেকে পালতেছেন নাকি ভাইয়া?
জি জি।
এটা বয়স কেমন হবে আনুমানিক?
1 বছর।
1 বছর হবে না? আচ্ছা, শুনলাম যে ময়না বলে শীষ দেয় 1 বছর প্লাস। এই দেখেন বিভিন্ন ধরনের কলিং বেলের মনে হয় আওয়াজ দেওয়ার ট্রাই করে, তাই তো? এটা ছেলে না মেয়ে হবে সম্ভবত?
এটা বলতে পারলাম না।
বলতে পারলেন না না? আচ্ছা, দাম কত যাচ্ছেন ভাইয়া?
15,000।
15,000 টাকা দাম যাচ্ছে। হাটে কি দাম উঠছে এখনো?
জি জি।
কেমন দাম উঠছে হাটে?
7,000 8,000।
7-8 হাজার টাকা দাম উঠতেছে না? তো শুনলেন যে ভাই কিন্তু ছোট থেকে পালছে, ফুল টাইম করা, সুন্দর কথা বলতেছে। আপনারা যদি নেন সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করে 15,000 থেকেও কমে নিতে পারবেন। এখানে কিন্তু 7-8 হাজার টাকা অলরেডি উঠতেছে। দেখেন দেখেন ও কিন্তু কথা বলার ট্রাই করতেছে। আপনি ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চায় ভাইয়া। আচ্ছা ভাই হচ্ছে ফোন নাম্বার দিতে ইচ্ছুক না, যারা হচ্ছে এরকম পাখি কিনতে যাচ্ছেন অবশ্যই ফতুল্লাতে চলে আসবেন, প্রায় প্রায় পাওয়া যায়, আপনি দেখে শুনে নিয়ে যাবেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। একটা জোড়া সুন্দর কোকাটেল পাখি নিয়ে আসছেন, গ্রে মেল আর ফিমেল হচ্ছে লুটিনো, তাই তো? রানিং জোড়া ভাইয়া? এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? 4,000 টাকা। 4,000 না, কম বেশি তো রাখা যাবে। আচ্ছা, এখানে দেখতেছেন ভাই সিঙ্গেল একটা পিস পিস আছে, আর ছেলে না মেয়ে এটা ভাইয়া? ফিমেল না? এটি রানিং ফিমেল। এই 2,000 টাকা দাম যাচ্ছেন, এটাও কম বেশি রাখা যাবে, যদি কারো ফিমেল দরকার হয় সেক্ষেত্রে এটা দেখতে পারেন। এখানে দেখতেছিলাম একটা জোড়া আছে রেড হেড অপালাইনের, এটাও তো রানিং মাস্টার পেয়ার, তাই তো ভাইয়া? দেখতেছেন ভিউয়ার্স, কালার কোয়ালিটি খুবই সুন্দর, লেজে কালার দেখেন, মাথা কালার দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা রানিং পেয়ার। যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা কত যাচ্ছেন ভাইয়া? 4,500 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, পাশে দেখতেছিলাম ব্ল্যাক জাভা একটা জোড়া আছে, এটা কি রানিং? আচ্ছা দেখতেছেন এটাও রানিং, যারা হচ্ছে ব্ল্যাক জাভা খুঁজতেছেন এই জোড়াটা দেখতে পারেন। এটা কত ভাইয়া? 1,500 টাকা দাম চাচ্ছে, অবশ্যই কম রাখা যাবে, কারো পছন্দ হলে নিতে পারবেন। ভাইয়া যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন।
01778989645।
ভাই বাসার লোকেশনটা? বন্ধ। চাষের আশেপাশে হলে তো ডেলিভারি দেওয়া যাবে। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, একটা বড় ভাই হচ্ছে আনকমন কিছু হাঁস এবং হচ্ছে মুরগি নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে আইডিয়া দেওয়ার ট্রাই করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
দেখতেছিলাম ভাই একটু আনকমন টাইপের হাঁস নিয়ে আসেন ফতুল্লাতে। এখানে এগুলো কি হাঁস ভাইয়া?
এগুলো ক্রেজ ডাক।
ক্রেজ ডাক। আচ্ছা, এটা বৈশিষ্ট্যটা কি ভাইয়া এখানে?
এটার বৈশিষ্ট্য হলো এটার মাথায় ঝুটি আছে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, আমি যদি দেখান ট্রাই করি, এই দেখেন প্রত্যেকটা মাথায় কিন্তু ঝুঁটি আছে। এগুলো আপনার নর্মাল হাঁস না, এটা ক্রেজ হাঁস না, ক্রেজ ডাক।
ক্রেজ ডাক।
আচ্ছা ভিউয়ার্স দেখতেছেন খুবই সুন্দর হাঁসগুলো, যারা হচ্ছে এক্সোটিক বা এরকম শৌখিন হাঁস পালতে যাচ্ছেন এগুলো দেখতে পারেন। এখানে কি জোড়া আছে ভাইয়া নাকি সবই ফিমেল?
না, দুইটা মাদি একটা নর।
আচ্ছা, নর চিনার সুবিধাটা কি একটু যদি দেখাই দিতেন ভাইয়া।
নর কেনার সুবিধা দেখা যায় এগুলোর থেকে পিওর এই ক্রেজ ডাক বের হবে, কোনো ক্রস বিট বের হবে না। এই কারণে আপনার নর কেনার একটা
না, আমি বলতেছিলাম যে নটা চিনবো কিভাবে, সবগুলো তো এক কালার দেখা যাচ্ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, না নরেরইটা আপনার তেরা থাকে, যেমন দেখেন এই হাঁসগুলো দোনোটার লেজটা বাঁকানো সোজা।
আচ্ছা, এই যে ব্যাগ এইগুলো সোজা।
হ্যাঁ, আর এই যে এটা একটু
আচ্ছা, আমি দেখাই দিই ভিউয়ার্সদের। এই ভিউয়ার্স দেখেন, এই যে নট চিনার একটা সুবিধা হচ্ছে, আপনারা দেখেন এই যে লেজটা বাঁকানো থাকবে। আচ্ছা, আর এগুলো হচ্ছে সোজা থাকবে। আচ্ছা, আপনি যারা নিবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনি দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নেই। এগুলো ভাইয়া জোড়া কত করে চাচ্ছেন দাম?
এগুলো তিনটা যাচ্ছে 5000 টাকা।
তিনটা 5000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, জোড়া নিলে তো জোড়া চাইলে নিতে পারবে। জোড়া নিলে সেক্ষেত্রে কেমন পড়বে ভাইয়া?
তখন 3000 টাকা পড়বে, 3000 সাড়ে
মানে 1500 টাকা পিস পড়বে, তাই তো? তো ভাইয়া শুনলেন যদি নেন সেক্ষেত্রে।
কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, এখানে ভাইয়া দাম যাচ্ছে হচ্ছে তিনটা 5000 টাকা। যে জোড়া নেন সেক্ষেত্রে নিতে পারবেন, সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবেন, অবশ্যই দামাদামি করা যাবে। পাশে দেখতেছিলাম ভাইয়া, এইগুলো কি ভাইয়া?
এইগুলো হলো কায়কোটা ব্রাহ্মা জাতের।
ব্রাহ্মা জাতের মুরগি। আপনার কাছে একটা মোরগ ছিল, মোরগটা কই?
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, আমি যদি একটু মোরগটা দেখাই, দেখি খুবই সুন্দর একটা মোরগ ভাইয়া। এই মোরগটার ওয়েট কেমন হবে?
কত হবে? 1500 গ্রাম, 1 কেজি।
2-2.5 কেজি,
হ্যাঁ, 1.5 কেজির মধ্যে, 1.5-2 কেজি হবে।
1.5-2 কেজি হবে। ভিউয়ার্স দেখুন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা 7 মাসের বাচ্চা, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, 7 মাসের বাচ্চা এটা, 7 মাসের বাচ্চা।
এটা দাম কত যাচ্ছেন ভাইয়া?
এটার দাম চাচ্ছি 3000 টাকা।
3000 টাকা। হাটে কি দাম উঠছে এখনো?
এখনো দাম বলে না, দেখে গেছে 2000 টাকা পর্যন্ত বলছে।
মানে পছন্দ হইতেছে আর কি।
হ্যাঁ
আচ্ছা, এখানে ভাই দেখতেছিলাম এগুলো কি মুরগি হবে?
হ্যাঁ, এগুলো 2.5 মাসের,
এগুলো কয় মাসের ভাইয়া? 2.5 মাসের। এগুলো কত করে?
এগুলো দুইটা 3000 টাকা যাচ্ছে।
2টা 3000 টাকা। তো ভিউয়ার্স শুনলেন যে আপনি মুরগি কোয়ালিটি দেখলে বুঝতে পারেন যে এগুলো হচ্ছে ভাই কতটুকু শখের পালা।
কাইকোটা
কাইকো ডাক ফুললি কালা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ খুবই সুন্দর কাইকো ডাক। এই দেখেন, এগুলো কিন্তু সচরাচর ফতুল্লাটা উঠে না। তো ভাইয়ের কি অনেক বড় একটা ফার্ম টার্ম আছে নাকি? আচ্ছা, এই ফার্স্ট টাইম আসছেন?
হ্যাঁ, এখানে ফার্ম আপনার হাটে প্রথম বিক্রি করা,
হ্যাঁ, এইটাই আমি দেখতেছি, এগুলো সচরাচর হাটে পাওয়া যায় না।
আমরা অনলাইনে বিক্রি করি।
অনলাইনে বেশি। অনলাইনে পেজটার নাম বলে দেন ভাইয়া।
SC agro,
S3 agro. ঠিকানা কোথায় ভাইয়া?
Doleshwar, Keraniganj.
এদিকে তো আশেপাশে ডেলিভারি দেন।
হ্যাঁ, কেরানীগঞ্জ সব জায়গাতে দিই, ঢাকার বাইরেও ডেলিভারি।
আচ্ছা বেশ, যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে ভাইয়ের পেজটা ভিজিট করতে পারেন। আপনার ঢাকার বাইরেও ডেলিভারি দেয়, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। আপনি আমার ম্যান্ডেটরি এগুলো কি এনে দিতে পারবেন যদি কেউ নিতে চায়?
ম্যান্ডারিন, হ্যাঁ ম্যান্ডারিন, ম্যান্ডারিনের বাচ্চা আছে আমার কাছে।
এনে দিতে পারবেন। এগুলো জোড়া কত? বাচ্চা আছে দুইটা। আচ্ছা বেশ,
ম্যান্ডারিন তো আর আপনার হাটে বেচার পারমিশন নাই, প্রাণী সম্পদ মেলা বিক্রি করতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, তো এটা আমি জানতাম না ভিউয়ার্স। যারা হচ্ছে ম্যান্ডারিন খোঁজেন বা আদার্স কোনো ডাক খোঁজেন সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এইগুলো জোড়া কত করে যাচ্ছেন ভাইয়া?
এগুলো 5000 টাকা দিন,
5000 টাকা তিনটা। এগুলো 2000 টাকা করে 6000 টাকা হয়, কিন্তু তিনটা নিলে 5000 টাকা নিতে পারবেন।
2000 টাকা করে, 5000 টাকা।
আচ্ছা, এখানে তো ছেলে মেয়ে মিলানো আছে।
হ্যাঁ, ছেলে মেয়ে মিলানো, একটা ছেলে দুটা মেয়ে।
আচ্ছা, সেম প্রসেস, একটা ছেলে দুটা মেয়ে। যারা হচ্ছে ব্রিডিং করার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট। আচ্ছা ভাইয়া, ফোন নাম্বারটা শেয়ার করে দিন যদি কেউ নিতে চায় এগুলো।
01911798073, Keraniganj, Doleshwar.
ভাইয়ের বাসাটা হচ্ছে কেরানীগঞ্জ না? আচ্ছা ভাই, এগুলো কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি হবে, যদি কারো প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাইয়া, সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, এই মতো দাঁড়িয়ে আছি হাবিব ভাইয়ের পাখি সেটআপে। অনেক রকম পাখি নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে আইডিয়া দেওয়ার ট্রাই করব। আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন?
সুন্দর একটা টিয়া পাখি দেখতেছিলাম ভাই আপনার হাতে ভাই, খুব সুন্দর একটা মাশাআল্লাহ। এটা কি ভাই কথাবার্তা বলে নাকি?
না ভাই, এটা বাচ্চা, 2.5 মাস বয়স।
2.5 মাস বয়স। আমি একটা জিনিস খেয়াল করলাম ভাই আপনার সাথে, দেখলাম চোখটা ছোট হয় বড় হয়, আর ঝগড়া করতেছিল। এটা কিন্তু ভাই বিশ্ব আপনার যে পাখিগুলো কথা বলে তারা কিন্তু এরকম ছোট বড় করে কথা বলে, তার মানে বোঝা যাচ্ছে যে পাখিটা খুব তাড়াতাড়ি কথা শিখে যাবে। আচ্ছা, এটা কয় মাসের বাচ্চা ভাইয়া?
ভাই 2.5 মাসের বাচ্চা।
2.5 মাসের বাচ্চা। দেখতেছেন খুবই ফুললি টেম করা 2.5 মাসের বাচ্চা, কিন্তু ছেড়ে রাখছে।
ঠোঁটটা আছে কত সুন্দর লাল একবারে।
হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, কত যাচ্ছেন ভাই এটা?
চাচ্ছি ভাই 5000 টাকা।
5000 টাকা। হাটে দুই একবার দাম উঠছে নাকি ভাই?
হ্যাঁ দাম উঠছে ভাই, 3.5 পর্যন্ত দাম উঠছে।
কেমন দাম উঠছে? তো শুনলেন যে 3.5 পর্যন্ত দাম উঠছে ভাই, 5000 দাম যাচ্ছে। আপনি যদি কারো পছন্দ হয়ে থাকে একটু বেশি দিয়ে বাইরে থেকে নিতে পারবেন। আচ্ছা, বাইরের কাছে কিছু বাজিগার পাখি দেখতেছিলাম, লটিনো বাজিগার রেডে লাল চোখের, এটা হচ্ছে রানিং জোড়া।
হ্যাঁ ভাই, রানিং জোড়া 1400 টাকা।
কত যাচ্ছেন জোড়াটা? 1400 টাকা। আচ্ছা, অ্যালবিনো দেখতেছিলাম ভাইয়া, এটা কত ভাইয়া?
এটা 1400 টাকা পড়বে।
সবগুলো তো রানিং।
হ্যাঁ রানিং।
আচ্ছা, ক্লাসিক দেখতেছিলাম 700 টাকা, সেম কালারের।
হ্যাঁ ভাই, এটা পড়বে 700 টাকা।
আচ্ছা, নিচে দেখতেছিলাম ক্লাসিক, এটাও সেম কালারের 700 টাকা।
হ্যাঁ ভাই, না 800 টাকা।
এটা 800 টাকা। এটা কালারটা সুন্দর হওয়ার কারণে দামটা একটু বেশি। নিচে একটা দেখতেছিলাম ভাইয়া, আর রেনবো আর হচ্ছে মিলানো ক্লাসিক, এটা 800 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ ভাই, এটা 800 টাকা পড়বে।
ডায়মন্ড আপ দেখতেছিলাম ভাইয়া একটা জোড়া, রানিং জোড়া না?
হ্যাঁ ডায়মন্ড ভাই রানিং জোড়া
দেখতেছেন খুবই সুন্দর একটা কালার, রানিং জোড়া। কত যাচ্ছেন?
1000 টাকা।
1000 টাকা। হোয়াইট জাবা দেখতেছে ভাইয়া, এটাও রানিং।
হ্যাঁ হয়, হ্যাঁ রানিং যাবো।
এটা কত ভাইয়া?
এটা 1600 টাকা।
1600 টাকা। বাইরের কাছে কিন্তু জ্যাবরা ফিক্স আছে অনেকগুলো।
হ্যাঁ যাবো।
আচ্ছা, এগুলো ছেলে মেয়ে সুন্দরভাবে চেনা যায়।
হ্যাঁ ভাই, সে সমস্যা নেই, রানিং সব রানিং।
এগুলোই সব রানিং। এগুলো জোড়া কত করে ভাইয়া?
এটা জোড়া দিচ্ছি ভাই 700 টাকা।
700 টাকা জোড়া যাচ্ছে। হ্যান্ড ফিটের বেবি আছে ভাই, যে দেখাইতাম দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাগুলো, এই যে দেখেন। আচ্ছা, চিনামন পাল এটা। বাচ্চাগুলো বয়স কেমন আনুমানিক ভাইয়া?
এই 30 দিন থেকে 25 দিনের বাচ্চা হইব।
30। এটা কিন্তু লটিনো পাল, 30 দিন থেকে 25 দিনের বাচ্চা। হ্যান্ড ফিট করানো লাগবে, যারা হচ্ছে টেম করার জন্য নিতে যাচ্ছেন নিতে পারেন। দেখেন বাচ্চাগুলো কত অ্যাক্টিভ, খাবারের জন্য কেমন করতেছে দেখেন, মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ। এটা কি গ্রে নাকি ভাইয়া?
এটা গেরে,
আচ্ছা, এই গ্রেটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা 1500 টাকা।
গ্রেটা 1500 টাকা। চিনামন পালটা ভাইয়া 2000 টাকা।
এটা 2000 টাকা করে।
লটিনো পালগুলো কত পড়বে? এই তিনটা নিলে 2000 টাকা করে, 6000 টাকা পড়বে। আর এগুলো 1500 টাকা করে। হ্যান্ড ফিটের জন্য পারফেক্ট সাইজার আছে। আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাইয়া কোকাটেল, গ্রে কোকাটেল দেখতেছিলাম একটা রানিং জোড়া।
হ্যাঁ ভাই রানিং জোড়া।
এই জোড়া কত ভাইয়া?
এটা 4500 টাকা।
4500 টাকা। উপরে দেখতেছিলাম এটা হীরামন,
হ্যাঁ হিরামন।
এটা কি বাচ্চা?
হ্যাঁ বাচ্চা ভাই এটা।
টেম করা কি ভাই?
না ভাই এটা হাফ টাইম।
হাফ টেম। এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা 2000 টাকা।
2000 টাকা। বিয়ার্স, হীরামন কিন্তু সচরাচর এরকম ভাবে বাচ্চা পাওয়া যায় না, যারা এরকম কালেক্ট করতে যাচ্ছেন এটা দেখতে পারেন। নিচে দেখতেছিলাম হোয়াইট ফেস আর হচ্ছে গ্রে, এটা জোড়া, রানিং জোড়া। এই জোড়া কত ভাইয়া?
4500 টাকা।
4500 টাকা। আচ্ছা, লাভবার যারা বলতে যাচ্ছেন লাভবার দেখতে পারেন, রেড এটা বলেন।
4000 টাকা।
আর এটা কি ভাইয়া?
এটা মেয়েটা।
মেয়েটা। আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার হচ্ছে মিলানো বাচ্চা মিলাবে। এটা হচ্ছে রেডের বলেন, আর ওটা কি জানি বলে, আমি এগুলো জানি না, যারা চিনেন তারা দেখতে পারেন। এই জোড়া কত ভাইয়া?
4000 টাকা।
4000 টাকা পড়বে। নিচে দেখতেছিলাম ভাই জোড়া আছে একটা, এই জোড়াটা কত?
এটা বলবো
ছেলে মেয়ে তো কনফার্ম আছে জোড়া।
100%।
আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাই সুন্দর একটা পেয়ার আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। যারা হচ্ছে ডিম বাচ্চা করাতে চাচ্ছেন রিংনেট, তারা হচ্ছে এগুলো দেখতে পারেন। এগুলো ডিম বাচ্চা একবার করছে ভাই আপনার বাসায়?
হ্যাঁ ভাই, আমার পয়সাকে বাচ্চা
আচ্ছা, বিশেষ শুনলাম যে ভাই কিন্তু বাচ্চা করছে, যারা হচ্ছে কনফার্ম পেয়ার খুঁজতেছেন গ্যারান্টি সহ নিতে পারবেন। এটা কত ভাইয়া?
6000 টাকা
6000 টাকা, অবশ্যই কম রাখা যাবে। আচ্ছা, এখানে ভাই ফোন হোয়াইট ব্ল্যাক দেখতেছি, এগুলো এভারেজে কত করে ভাইয়া?
এবার আছে 1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া, 800 টাকা পার পিস চাচ্ছেন। এখানে দেখতেছিলাম ভাইয়া ডায়মন্ড ডাব আছে কিছু, এগুলো কি সব রানিং?
হ্যাঁ সব রানিং জোড়া।
এগুলো কত করে পার পিস?
এটি পড়বো পার পিস 500 টাকা,
1000 টাকা জোড়া পড়বে, মানে পার পিস 500 টাকা। এখানে দেখতেছিলাম ভাইয়া কিছু কোকাটেল আছে, এগুলো পার পিস কত করে?
পার পিস 2000 টাকা।
2000 টাকা, ছেলে মেয়ে মিলানো আছে, যার যেটা প্রয়োজন।
সবই মেয়ে, যা সব মেয়ে, একেবারে লাভ পাট সহকারে।
আচ্ছা ভিউয়ার্স, দুঃখিত, এখানে যতগুলো আছে সবগুলো হচ্ছে মেয়ে, 2000 টাকা পার পিস পড়বে। লাভবারটা কিন্তু মেয়ে, এটা নিলেও 2000 টাকাই পড়বে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা হচ্ছে ফিমেল খুঁজতেছেন এই ফিমেলগুলো দেখতে পারেন। আচ্ছা, এখানে কিছু লটিনো দেখতেছিলাম ভাইয়া, লটিনো অ্যালবিনোগুলো কত করে?
এই চাচ্ছি ভাই 1300 টাকা জোড়া,
1300 টাকা জোড়া। করেন তো এখান থেকে 1300 করে নিতে পারবেন। দেখেন বাইরে কিন্তু হিউজ পরিমাণ রয়েছে। আচ্ছা, এখানে ক্লাসিকগুলো দেখতেছিলাম, এগুলো কত?
700 টাকা জোড়া।
এবারে 700 টাকা জোড়া, যেটা নেয়। আচ্ছা বেশ, দেখতেছেন খুবই সুন্দর কিন্তু পাখিগুলো বাইরের কাছে রয়েছে। তো এই ছিল বাইরের কালেকশন, যার যদি প্রয়োজন হয় সেগুলো নিতে পারেন। ও আরেকটা জিনিস মিস করে গেছি, সুন্দর একটা ময়না পাখি, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুব সুন্দর। এই বাচ্চা না বড় ভাইয়া?
ভাই এটা বড়, এটা বয়স 1 বছরের উপরে বয়স
বয়স কেমন হবে আনুমানিক? 1 বছর উপরে হবে না? কথাবার্তা বলে এটা?
ভাই, এক একাই বলে
একা একা কথা বলে না, নিজে বলে বলে না। কি কি বলে শুনছেন কেমন?
এটা ময়না বলে, মিঠু বলে, আর বাসার পরে মেল দেয়,
কলিং বেল তাই না? আচ্ছা, চাইলে কিন্তু কথা শেখানো যাবে আরো।
শিখেন যাবে। হ্যাঁ
এটা কি মনে হয় ভাই, ছেলে না মেয়ে হবে?
এটা ভাই ছেলে সম্ভাবনা বেশি।
ছেলে সম্ভাবনা বেশি। আচ্ছা, এটার দাম কত যাচ্ছিলেন?
চাচ্ছি ভাই 8000 টাকা
8000 টাকা দাম যাচ্ছে, অবশ্যই তো কম রাখা যাবে।
কম টাকা দেবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, দেখতেছেন খুবই সুন্দর, যারা যদি প্রয়োজন হয় দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাই।
ফোন নাম্বার 01883123400।
বাসাটা কোথায় ভাইয়া?
নারায়ণগঞ্জ চাষারা দেব 5 মাস।
এটা আপনার দোকানের লোকেশন, চাইলে দোকান ভিজিট করে নিতে পারবেন।
হ্যাঁ দোকানে
দোকান তো আরো পাখি রয়েছে।
পাখি আছে, আর যে কোনো পাখি লাগলে পাইবো, আর বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব।
আচ্ছা, ডেলিভারি দেওয়া যাবে। তো শুনলেন যে ভাই আপনাদের জন্য ভালো সুবিধা আছে, যার যেটা প্রয়োজন ভাইয়ের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে ডেলিভারি নিয়ে নেবেন। ঠিক আছে ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।